গাইস আমরা স্যান্ডো গেঞ্জি দিছি, আমরা লুঙ্গি দিছি, ভিতরটা না দিলে কেমন হয় বলেন?
আমার এত সুন্দর একটা উপহার দিয়েছে, আমি ভাবতে পারতেছি না, আসলে খুবই কষ্ট লাগতেছে। Thanks Hafizur ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Thanksall. আজকে চলে এসেছি আপনাদের প্রিয় হাফিজুর ভাই নতুন একটি ব্লগ নিয়ে। আজকে অলরেডি আমার হাতে একটি বক্স দেখতেছেন, যদিও এই বক্সটি হচ্ছে কেকের বক্স। আজকে আমরা জ্যাকি মামার জন্মদিন সেলিব্রেট করতে যাচ্ছি। তো আমি শুধু একাই না, অলরেডি আমাদের সকল টিম মেম্বাররা উপস্থিত হয়ে গেছে এবং কি তারা একত্রিত যে যার পজিশন নিয়ে নিছে। এই গাইস, আমরা আজকে যে জ্যাকি মামার জন্মদিন উদযাপন করতে যাচ্ছি বা সেলিব্রেট করতে যাচ্ছি, তো আমরা সকলে মিলে একটা প্ল্যান করতে চাচ্ছি। হ্যাঁ, যে জ্যাকি মামাকে আমরা প্রথমে মানে আমরা গিয়ে সারপ্রাইজ তো দিবই এবং সারপ্রাইজ শখ দিব। কি বলো তোমরা? আমরা জ্যাকি মামাকে সারপ্রাইজ প্লাস জ্যাকিং মানে সারপ্রাইজ শখ দিব। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে কেকের বক্স আছে, হ্যাঁ, আর ছোট্ট রয়েছে। আমরা ওখানে আমরা সারপ্রাইজটা দিব, আপনারা নিজেরাও সারপ্রাইজ হবেন যে আসলে আমরা কত বড় কেক নিয়ে আসছি এবং কি সারপ্রাইজ দিতে যাচ্ছি। মানে আমরা যেটা করতে যাচ্ছি, হ্যাঁ, মানে কেক তো থাকবেই, সাথে হচ্ছে যে প্লাস হচ্ছে যে
Yes, yes,
সব সবকিছু।
এত বড় একটা শখ দিব মেডিকেলে ভর্তি হয়ে যাবে।
মেডিকেলে তো ভর্তি করা শোনো,
না না মেডিকেলে ভর্তি করা যাবে না, তাহলে আমরা যে গিফটগুলো
গাইস আমরা
কিন্তু অনেক বড় গিফট নিয়ে আসছে, কিন্তু অনেক বড় গিফট নিয়ে আসছে।
মানে আমি কি বলি সেটা হচ্ছে যে গিফট তো দিবই, তাহলে হচ্ছে যখন আমরা কেক কাটবো, কেকের মধ্যে তো এটা শখ খাবে
হ্যাঁ খাবেই, ওটা বলা লাগবে না।
কথা হচ্ছে যে আমরা হচ্ছে উনাকে একদম অনেক কিছু মাখাবো, হ্যাঁ, মানে কেক কাটার সাথে সাথে যখন কাটবে এগুলা কিন্তু আমরা গোপনে করবো। হ্যাঁ, আর যে যার হাতে রাখবে, যে যার হাতে গোপনে রাখবে।
আমি দুইটা ডিম ফাটাবো।
ডিম ডিম আনছো তুমি?
আবার জিগায়।
আচ্ছা, তাহলে চলো এখন গাইস, তাহলে আমরা হচ্ছে আমরা অনেক কিছু জিনিস নিয়ে আসছি, গোপনে অনেক কিছু জিনিস রাখছি, সেগুলো আমরা এখন আপনাদেরকে দেখাবো এবং আমি সবাই সবাইকে ভাগ করে দিচ্ছি। ভাগ করে দেওয়ার পর আমরা চলে যাব জ্যাকি মামার কাছে। ও না না না, ভাগ করে দেওয়ার পরে হবে না তো, কারণ জ্যাকি মামার হাত দেখবে তো।
হ্যাঁ,
আগে আমরা জ্যাকি মামার কাছে যাই গাইস। আমরা জ্যাকি মামাকে আসতে বলছি, উনি হয়তো বসে আছে, এক অপেক্ষায় আছে। তো আমরা উনার কাছে যাচ্ছি, যাই ওনাকে সারপ্রাইজটা দিব। হ্যাঁ, আর আমাদের মধ্যে কি কি আমরা কি কি নিয়ে আসছি ওগুলা কেক কাটার সময় সবাইকে দেওয়া হবে।
আমরা দুজন খুব বড় জিনিস নিয়ে এসেছি, অনেক বড় জিনিস নিয়ে এসেছি।
কি বলো?
চলুন আজকে সারপ্রাইজ করে দিব।
জ্যাকি মামার কাছে
আচ্ছা গাইস, প্রচন্ড তীব্র রোদ, তীব্র গরমের মধ্যে আমরা হচ্ছে সারপ্রাইজ দিতে যাচ্ছি। তো চলো আমরা নিয়ে আসি। গাইস মানে আমরা এতক্ষণে সবকিছু ম্যানেজ করে ফেলছি অলরেডি, যে আমরা যে জ্যাকি মামার সাথে যে মজাটা করব এবং যে সারপ্রাইজটা দিব প্লাস কেক সাথে। একটু আগে আমি আপনাদেরকে বলেছি যে আমাদের সবারই হাতে কম বেশি কিছু না কিছু থাকবে। এই যে Faiyas কে দেওয়া হয়েছে ডিম, হ্যাঁ, এই যে এই যে আবু বকরকে দেওয়া হয়েছে ডিম, এই যে Alim কে দেওয়া হয়েছে আটা ময়দা, হ্যাঁ, এই যে এর কাছে আছে আটা, হ্যাঁ
আন্ডা,
হ্যাঁ, এই যে ডিম। মানে আমরা প্রথমে কি করব, প্রথমে গাইস, প্রথমে হচ্ছে আমরা আমরা হচ্ছে তোমরা চুপচাপ আছো কেন? আমরা হচ্ছে
যেই ভাই গায়ে
মানে আগে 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 হচ্ছে আমরা আটা মিলাবো, মানে আটা দিব না না আগে হচ্ছে ডিম দিব, আগে ডিম দিব তারপর আটা দিব।
একদম ডিম ফাটা পুরো এলোমেলো।
আজকে জ্যাকি জ্যাকিকে ভূত বানাই ফেলবো আমরা। আলাদাভাবে কিন্তু সারপ্রাইজ আছে, আমি কাউকে বলবো না।
গাইস হ্যাঁ, আমরা অনেক প্ল্যান করছি, হ্যাঁ, উনাকে মানে উনাকে একদম একে একাকার করে দিব। হ্যাঁ, তো
লুকিয়ে ফেলি,
এই তোমরা এগুলো সবাই একদম যে লুকায় লুকায় রাখো, লুকায় রাখো।
লুকিয়ে ফেলি,
আর আমরা আজকে চলে যাবো, চলো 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 চলো।
Alim, এটা এটা একটা কোন গ্যাদার আমি Alim এটা
Thank you, thank you, thank you, thank you, thank you.
Happy birthday, Shubho জন্মদিন।
Oh my God, আমি তো একবার ভয় পেয়ে গেছিলাম ভাই। এইভাবে
জন্মদিন মোবারক। হ্যাঁ, জন্মদিন, শুভ জন্মদিন সবাই।
Thank you ভাইয়া, thank you ভাইয়া, thank you, thank you, thank you.
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Rakib ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে আসলে আমরা আপনার জন্য মানে যে কেক নিয়ে আসছি, অনেক গিফট নিয়ে আসছি আজকে আপনার জন্মদিন। হ্যাঁ, যদিও হচ্ছে আমার আমার জন্মদিনে, হ্যাঁ, যদিও উদযাপন করতে চাই না, হচ্ছে যে আপনি যদিও
যদিও উদযাপন করতে তাও তাও না করলে কেমন?
ভাই আমি ভাবতে পারতেছি না আমার জন্মদিন এভাবে পালন করবেন আপনারা।
যদিও আপনি যদিও আপনি জন্মদিনের পার্টি আমাদেরকে দাওয়াত দিবেন না, এই জন্য আমরাই করলাম যে উনি না, উনি কি
না না আমরা দাওয়াত দিবে দাওয়াত দিবে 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 চিকেন বিরিয়ানি খাওয়াবো।
আরে আমরা আমরা এখন এটা দিলাম, এখন বলবে যে আমি এরা তো দিলাম, আমি না দিলে কেমন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, একটা আত্মসম্মান।
আঘাত লাগে তো, এটা আত্মসম্মান বলে আঘাত লাগে না? আচ্ছা, এখন মানে আমরা হচ্ছে যে মানে সবাই মিলে আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক নিয়ে আসছি। আপনার জন্য আপনার জন্য কেক শেষে আপনি কি গিফট নেবেন?
Thank you, thank you.
কেকই অনেক বড়, গিফট আবার কিছু কেক দিছি এটা অনেক বড়,
কেক দিলেই যথেষ্ট, আর কি চাই?
তাই না? না, উনি যদি চায় আমাদের কাছে।
না উনি
কেন যাবে? আমরা তো দিছি,
না,
উনি
হইছে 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 হইছে, আস্তে আস্তে, আমরা গিফট
উনি তো আমাদেরকে ইনভাইট করেনি।
তুমি একটু শান্ত করে দাও।
নিয়ে আসছি আপনার জন্য, গিফট নিয়ে আসছি, আমরা গিফট গিফট দিব।
আচ্ছা, আমরা গিফট আনছি। আচ্ছা ঠিক আছে, তো এখন হচ্ছে যে আমরা কেক কাটবো, কি বলেন
শুরু করা যাক।
গাইস?
ধন্যবাদ ভাই আমাকে এত সুন্দরভাবে সেলিব্রেশন করার জন্য।
এখন এখন খুলেন, আমরা কেক খাবো, কেক খাবো।
আসলে আমি কখনো ভাবতেও পারি নাই।
তাহলে খাবো, আমাদের খিদা লাগছে, জলদি খুলেন, খুলেন, তাড়াতাড়ি খুলেন, তাড়াতাড়ি খুলেন, জলদি।
খিদা লাগছে, তাড়াতাড়ি আপনি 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 তাড়াতাড়ি কাটেন।
ও মাই গড, এর ভিতরে আরেকটা
কেকের ভিতর কেক। বাহ,
ভাই আছে এর ভিতরে কিছু ভাই।
ভাই
ও কি মনে হয়?
সন্দেহ হচ্ছে, সন্দেহ হলে দেন, আমি বাইরে নিয়ে যাই।
আরে কি বলে
না না আপনি বলছেন এর ভিতরে কিছু নাই, দেন দিয়ে দেন।
আমাদেরকে আপনার মধ্যে কিপটা মনে হয় নাকি?
গাইস, জাকির ভাইকে হ্যাঁ আমরা কেকের ভিতর কেক ঢোকাইছে, হ্যাঁ উনি একদম শখ।
খুলেন জলদি জলদি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তোমরা টেবিলকে ধাক্কা মারতেছো কেন? তোমরা কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছো কেন?
আরে খিদা লাগছে তো,
আমার খিদা লাগছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনি খুলতে পারতেছেন, আমরা দেন তো, আমি বাইরে থেকে খুলে আমি দিচ্ছি।
আরে ভাই
জুতা দিয়ে দেন।
দেখি
কেক উল্টা।
খুলেন জলদি জলদি
এটা তো জুতার বক্স,
এটা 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 কোনো কাজ করছো?
জলদি জলদি।
জুতার বক্স।
এটা এটা কোনো কাজ করছো?
গাইস, জ্যাকি মামাকে
হ্যাঁ জুতার বক্স, কেক থাকবে এটাতে, কেক পরে দিছে, খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন।
কেক আছে না? ও আচ্ছা আচ্ছা, খোলেন খোলেন খোলেন।
এই জুম গাইস, কেক দেখেন, কেক
কেক
দেখি বাবা, পছন্দ হয় নাই?
জাকির ভাইকে
অনেক সুন্দর কেক, পছন্দ হয়েছে কিনা?
পাঁচ টাকার কেক। ও
আমার পছন্দ হয়নি,
কেক কিন্তু কেক কেক
পছন্দ হয়নি কেক।
মন খারাপ করতেছেন?
কেক, মন খারাপের কিছু নাই, এটা কেক।
আর কেক তো নাকি সারপ্রাইজ হচ্ছে কেক না?
কেন মন খারাপ করবে?
আমরা
ঠিক আছে
সারপ্রাইজ আমরা আপনাকে দিছি এটা, আপনি আবার আপনার বাসায় নিয়ে যাই এখন আবার খুলাবেন।
কেকটা কাটাবো, এটার উপরে কাটাবো, যাও ঠিক আছে? আচ্ছা, আপনি খুশি টাকা ভাই?
গাইস
ঠিক আছে
হ্যাপি খুশি, হ্যাপি হ্যাপি।
উনি কষ্টে কষ্ট করতেছে,
হাসেন, ভালো করে হাসেন আগে, দাঁড়ান, দাঁড়ান, হাসতেছে না, হাসেন
ভালো করে হাসি দেন, ভালো করে হাসি দেন।
হাসতেছে না, কাঁদতেছে।
হাসেন।
ভাই, এইভাবে কেক ভাই জীবনও এরকম কেক আমি কাটি নাই ভাই।
তো কি হয়েছে? এটা নতুন নতুন এক্সপিরিয়েন্স।
এটা শুধু আমরাই দিচ্ছি, সবাই দেয় না, দিকে তো আমরা দিচ্ছি, জীবনে কেউ দিবে না, আমরা দিব শুধু।
মাই গড, আপনারা এতজন মিলে
এটা শুধু আমাদের কাছ থেকে আশা করতে হবে।
কারণ আমরা স্পেশাল মানুষ আমরা।
এইটা নিয়ে আসছেন
ও মাই গড,
কেকটা কিন্তু অনেক সুন্দর। গাইস, কেকটা দেখছেন একবার আপনারা, কত বড় কেক।
গাইস দেখেন কত সুন্দর কেক।
এখন না, এখন কাটার সময় না।
ও
এটা আমরা খাবো।
চলো ভাই,
ভাই।
তাড়াতাড়ি কাটেন না, আর পেটে সহ্য না খিদা লাগছে, তাড়াতাড়ি কাটেন।
ভাই, এই কেকটা খাবে কি ভাই?
আরে আপনি খাবেন না?
না না, সবাই খাবো, সমস্যা নাই, সমস্যা নাই।
নিয়ে যাবো, আপনি খাবেন?
এটা খেলে তো চার দিন আর খিদে লাগবে না।
আচ্ছা সব তোমরা খালি ডিস্টার্ব করো, খালি খাইতে দাও।
খিদা লাগছে।
এত বড় কেকটা নিয়ে আসছি আমরা, এত বড় কেকটা নিয়ে আসছি আমরা।
আমরা আমরা খাবো, আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো।
আরে কয়টা ভাগ হবে? এক দুই তিন।
আরে তোমরা টেনশন নিচ্ছ কেন? এত বড় কেক খাইতে পারবে না, কত বড় কেক নিচ্ছি আমরা, খুঁজে খুঁজে কেকটা নিয়ে এসেছি। দামি কেক, সবচেয়ে দামি কেক,
আয়
অর্ডার দিয়ে নিয়ে
লন্ডন থেকে নিয়ে আসে কেক এটা।
বসে কাটেন। Happy birthday to you.
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি? তাহলে কাটবে এখন। এই মানে কেউ কিন্তু দুষ্টামি করবে না, কিন্তু কেউ কিন্তু শয়তানি করবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই কাটেন।
Happy birthday to you.
হ্যাঁ কি বল? না না সবাই মিলে ধরবো নাকি? না আমিও ধরবো।
কেকটা কি ধরতে পারছেন না?
ভাই, মান সম্মান শেষ।
আচ্ছা আর শোনো, সবাই মিলে যখন কেক কাটবো সবাই মিলে বলবো happy birthday to you
এই কেক
you.
ভাই আমি তো ইংলিশ একটু কম পারি, ইংলিশ কম পারি।
Jackie মামা, জ্যাকি মামা বলে তারপরে আমরা হচ্ছে যে ওনাকে হাততালি বা অন্য কিছু। ঠিক আছে গাইস, সবাই রেডি তো?
আরে
তোমরা রেডি তো?
Ready?
Ready তো?
Yes.
To you ভাই।
Jackie জ্যাকি জ্যাকি বাবা অনেক মন খারাপ করেছে, তবে কিচ্ছু
হ্যাঁ কে মনে হবে হাসতেছে, হাসেন একটু হাসেন।
কেন মন খারাপ করবে কেন? এত সুন্দর একটা কেক নিয়ে এসে কোনো মন খারাপ মন খারাপ করবে কেন?
কত সুন্দর কেক,
শোনেন গাইস, জ্যাকি মামা আসলেই মন খারাপ করছে, তবে আমাদের কোনো যায় আসে না উনি মন খারাপ করুক।
হ্যাঁ কেক দিছি গাইস।
কেক দিছি এটা বড় কথা, দামি কেকটা
কেক তো আনছি আমরা। হ্যাঁ কাটেন কাটেন কাটেন, ঠিক আছে। আচ্ছা কাটেন কাটেন কাটেন,
আপনি হাসতেছেন না কেন? হাসেন।
মামা কাটেন, খিদা লাগছে।
কাটেন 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 কাটেন।
You you you
Jackie মামা, জ্যাকি মামা, জ্যাকি মামা, জ্যাকি মামা,
Jakimama, Jakimama, Jakimama,
Jackie মামা, Jackie মামা, happy birthday to you.
Jackie মামা, জ্যাকি মামা, দাও।
হ্যাঁ দাঁড়িয়ে দাও, খেয়ে নেন, খেয়ে নেন।
Happy birthday to you, happy birthday to you. দাও, এই কাট।
কি করছে রে? ছি ভাই, এরকম উপহার পাবো আমি আমি কখনো ভাবতে পারি?
এই এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো, আসো আসো।
ও মাই গড, এ ডিম দিছো আমাকে।
জাকির ভাই,
ভাই টিস্যু
Happy birthday, happy birthday,
Happy birthday,
happy birthday.
happy birthday, happy birthday,
সবই ঠিক আছে। আমাদের পাঁচ লক্ষ টাকা দামের কেক নষ্ট হয়ে গেল।
আমি আসো
ভাই, এগুলা কি করছো?
এই কি করছি মানে?
আমি তোমরা ভাবতে পারি না তোমরা আমাকে এইভাবে সারপ্রাইজ দিবা।
ভাই।
বাড়ি যাবো কেমনে ভাই?
আপনার আপনার আসলে কি দেখো
আরে এটা আপনার কথা আমি বলি, আপনি অনেকদিন ধরে মাথায় তেল দেন না, বুঝছেন?
ছি বন্ধু, ছেঁচড়া টাইপের ছিল মানে।
তো তেল দিয়ে দিচ্ছি। আর কালারটা নষ্ট হয়ে
আচ্ছা শোনো শোনো শোনো। আচ্ছা গাইস, আমরা একটু ওনার অনুভূতি শুনবো। আসলে আজকের ওনার জন্মদিন এবং এরকম জন্মদিন উনি আদৌ জীবনে দেখছে কিনা বা হয়েছে কিনা ওনার জীবনে, আমরা একটু শুনবো।
দেখো এটা দেখো।
ভাই আপনার অনুভূতি কি একটু আমাদের গাইস?
আমি আসলে খুবই খারাপ লাগতেছে বিষয়টা, আমি কখনো ভাবতে পারিনি এত এত বাজে ভাবে আমার Birthday পালন হবে।
বাজে কি বললেন?
বাজে মানে? এই কি বলে? এই কি বলে?
ওই আস্তে আস্তে আস্তে, আপনি মারবেন নাকি? আস্তে, আপনি বসেন, আপনি বসেন,
ভাই আমার গোটা গা চিকটা হয়ে গেছে, কি লাগাইছে আমার গায়ে আমি বুঝতেছি না, গোটা গায়ে চিকটা করতেছে।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, প্যারা নেই, আপনি একটু বসেন, ঠান্ডা মাথায় ঠান্ডা আসবেন, আপনি বসেন, আপনি বসেন, সমস্যা নেই, বসেন আপনি।
আচ্ছা বসেন বসেন।
ভাই এই যে মানুষ যখন টয়লেটে গেলে কালার হয়,
আচ্ছা আপনি কি বলছেন? না না, আপনি দাঁড়াও, ওনার জন্য হেলমেট নিয়ে এসেছি আমরা, দাঁড়াও না।
এইটা হেলমেট তো।
আপনি কি বলতেছেন আপনি কষ্ট পাইছেন?
হ্যাঁ শোনা,
এই আটা দিও না।
আমার
আচ্ছা শুনো না,
আপনার কি খারাপ হইছে? আপনি কি খুশি না?
আমার গায়ে আর এক ফোঁটা আসছে।
আপনি খুশি কি আপনি বলেন আগে, আপনি খুশি?
আমার
ঠিক আছে ভাই, আমি ভাই ভাই না বললে তো ঝামেলা আছে।
আপনি খুশি?
আমি খুশি ভাই,
না আপনি খুশি কিনা আপনি বলতে হবে, আপনি খুশি?
আমি খুশি।
ওই দাঁড়াও ভাই,
আপনি খুশি? তো আমরা আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, এটা আপনাকে পড়তেই হবে, সবচেয়ে সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ করতে হবে।
গায়ে সুন্দর লাগছে।
আচ্ছা
তাকান এদিকে তাকান, গায়ে একটু তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
আমাদের কেমন, এই তোমরা একটু পিছনে আসো তো, পিছনে আসো। গাইস গাইস আসলে মানে আমাদের এই যে আমাদের
খুলে রাখি, খুলে রাখি।
আপনাদের প্রাণপ্রিয় জ্যাকি মামা, হ্যাঁ আমরা আসলে তার অনুভূতি শুনতেছি, উনার এরকম অভিজ্ঞতা।
ইস রে, খুলে নি একবারে।
এ আমি কথা বলতেছি তো,
বলো বলো, আমরা গাড়ি করবো না, বলো।
শোনো না। আচ্ছা শোনো গাইস, এরা আসলে এতটা আনন্দিত জ্যাকি মামার জন্মদিন উপলক্ষে। হ্যাঁ একটু আপনি একটু আমাদের ভিউয়ার্সকে বলেন তো আসলে আপনার মন থেকে কেমন লাগছে। গাইস একটু শুনে আমরা জ্যাকি মামার অনুভূতি। আপনি বসেই বলেন, আপনি বসেই বলেন।
আপনি অনেক কষ্ট করতেন।
ভাই আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, এরকম কখনো জন্মদিন আমার ভালো নয় নাই,
সিরিয়াস দেখছেন, আমরা পালন করছি, আমরা হচ্ছে আপনার স্পেশাল মানুষ, আমরা পালন করছি, কেউ পালন করতে পারেনি, আমরা পালন করছি।
একেবারেই আনকমন। না না কিছু বলতে পারতেছি না, হাসতে পারতেছি না, কান্না করতে পারতেছি, এমন একটা পরিস্থিতিতে পড়ে আছি আমি।
কিছু বলতে পারবেন না।
কঠিন খারাপ লাগতেছে। ডিমের একদিকে ডিমের গন্ধ, আর একদিকে গায়ে একেবারে।
জুম করলে না।
দেখেন আপনাকে শার্ট ভর্তি করে আমরা দিচ্ছি,
হ্যাঁ বুঝছেন, এটা কিন্তু রাখে দিবেন,
স্মৃতি, এটা হচ্ছে এককালীন স্মৃতি। এটা
আরে মারতিস না।
Favourite perfume.
ঠিক এখন আমি কি বলবো?
আচ্ছা শুনেন জ্যাকি ভাই, আর এই যে আপনার জন্য হচ্ছে যে আপনার যেহেতু কাপড় চাপড় নষ্ট হয়ে গেছে, আমরা এই যে পুরা দোকান থেকে সদ্য
না, আমি দিব না তো গায়ে, খালি কি গন্ধটা শুনবো। পানি শেষ, ধ্বংস।
গুলশান গুলশান গুলশান, আরে গুলশান থেকে অর্ডার
চায়না লুঙ্গি নিয়ে আসছি। আরে কিসের গুলশান, দুবাই থেকে অর্ডার নিয়ে আসেন।
দুবাই থেকে নিয়ে আসা হয়েছে আপনার জন্য, দশ কোটি টাকা দাম।
বিখ্যাত দুবাই থেকে আমন্ত্রিত।
দশ কোটি এটার দাম, দশ কোটি।
পুরো হ্যাঙ্গার পর্যন্ত নিয়ে আসা হয়েছে, বুঝছেন? হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার জন্য স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ, রূপা গ্রুপের, হ্যাঁ, এটা আপনার গিফট।
ভাই দেন দিকে এখন তো রূপা গ্রুপে, রূপা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডের নাম, রূপা।
হ্যাঁ, এখন হচ্ছে যে তোমরা যেহেতু এ শুনো, তোমরা যেহেতু উনার কাপড় চোপড় গা নষ্ট করছো, সেহেতু এখন তোমরা নিজেরাই উনাকে গোসল করে দাও।
অবশ্যই অবশ্যই।
গাইস কি বলেন, আমরা উনাকে এখন সবাই মিলে গোসল করাই যাই। আর
আমার তো মাথায় কি উঠছে, পিকটা লাগিয়ে গেছে তো।
আর এটা হচ্ছে স্পেশাল তেল, বুঝছেন?
এটা উঠিবে?
আচ্ছা আসেন আসেন, আচ্ছা আসেন গাইস, আমরা উনাকে
ও হো হো, এ ভাই এটা কি হইছে ভাই?
আমি একটু বলি শুনেন, আমরা কিন্তু এর থেকে বেটার অপশন বাইর করতে পারতাম। আপনারা টাকনা টাকনা মাথায় চুল হওয়ার জন্য আমরা ডিম আনছি।
এটা টাকলা মাথায় চুল আছে,
আরে চুল চুল আছে আমার মাথায়,
চুল হওয়ার জন্য আমরা ডিম আনছি, বুঝছেন?
আছে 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 মাথায় আছে ভাই,
আছে আছে আছে।
আসেন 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 আসেন, আমরা গোসল করাই দিচ্ছি, আসেন।
চুলগুলো আছে একেবারে কেমন হয়ে গেছে দেখি।
না আপনি টুপিটা পরে যান, টুপিটা পরে যান, কি গিফটের জিনিসটা পরে যান আপনি।
আসো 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 আসো, আমরা গোসল করাই দিব, আসেন। যান ভাই, যান ভাই, যান যান যান। আচ্ছা
আরে রে
আসো, শোনো, তোমরা শোনো শোনো, তোমরা সবাই মিলে সুন্দর করে ওনাকে গোসল করাই দিবো। আচ্ছা
আপনাকে হলো এত সুন্দরভাবে হলো সাজাইলাম, আপনার যদি আমরা আপনার যদি আমরা সুন্দর না বানাই দেন, মানে যে আরো সুন্দর না বানাই তাহলে কি
সাজাইছি, আমাদের কিন্তু প্রশংসা বুঝছেন?
আমার মনটা খুব খারাপ, আমার মনটা খুব খারাপ।
না না, এই যে কত সুন্দর করে সাজাইছি।
হ্যাঁ
আমি এগুলো এগুলো গন্ধ দেখছো তোমরা?
এখন এটা এখন এটা কি করছে, এটা ধুয়ে, এটা এখন বলে ধুয়ে ফেলি, ধুয়ে ফেলে আমাদের মনটা কি কষ্ট,
ওটা তো
আরে শোনো,
মনটা এখনো কষ্ট ঘটে যাচ্ছে।
না না না, একটু ধুয়ে দিই ওনাকে, ওনারও একটু মনটা ভালো করাই।
তোমরা আছে পচা ডিম দিছো, যে ডিম ভাজা হয়ে গেছে হাতের মধ্যে,
আমার
কিসের এটা তো গরমে দেখছো,
দেখো
এটা তো আপনারা আমি বলি ওনার গায়ে এত পাওয়ার, এত পরিমাণ পাওয়ার, একদম পাওয়ারে ভাজা হয়ে গেছে,
এটা তোমার খাবার জন্য দিয়েছি একবার ডিম প্রায় প্রায়। আচ্ছা বেশি কথা না বলি, আমাদের
ডিম ভাজা হয়ে গেছে।
Alim পুরো
সময় নাই, ওরা গোসল করতে কিন্তু
চলো
গাইস, আসলে আমরা এই যে এতক্ষণ ধরে দেখলেন জ্যাকি মামা গোসল করতেছে, ওইদিকে উনাকে গোসল করতে দিয়ে উনি রেডি হচ্ছে, উনাকে ওই যে লুঙ্গি স্যান্ডো গেঞ্জি দিয়ে আসছি আমরা গিফট।
সাউন্ড খুলিও না, পরে বলি।
এখন হচ্ছে যে আমরা এইদিকে সবাই মিলে ওই যে এরা হচ্ছে রেডি করতেছে বেলুন, হ্যাঁ আমরা কেক সহ নিয়ে আসছি।
এই আমরা সবকিছু রেডি করে ফেলাইছি। এই যে
হ্যাঁ কেক উনি কিন্তু জানে না আসলে আমাদের এগুলা, তা
এটা এটা
এই যে বেলুন, আমাদের বেলুন ফুলানোর কাজ চলছে, যে আমাদের মোটর বেলুন ফুলাচ্ছে।
আমরা এখন এরা এখন বেলুন ফোলাচ্ছে সবাই।
তারপরে এটা আমি লাগাচ্ছি।
হ্যাঁ আর তুমি ওটা খোলো। আমরা হচ্ছে উনাকে মানে উনাকে যেহেতু অনেক মানে অনেক নির্যাতন নির্যাতন করা হয়েছে উনার প্রতি, তা আমরা এখন
এই ভাড়া না রে ভাই রে,
কে বানাইলো?
সুন্দর করে অ্যারেঞ্জ করতেছি যাতে উনি খুশি হয়।
টেপ কই, টেপ টেপ,
উনাকে আরেকটা সারপ্রাইজ দেওয়া হচ্ছে, উনি আসলে এইটা পাওয়াতে কতটুকু খুশি হয় দেখা যাক।
হ্যাঁ টেপ কই, টেপ
এবং আপনারা দেখবেন এখানে কেক রয়েছে, হ্যাঁ
কি বে ভাই সময়টা দিচ্ছি এখন না, আগে দিতে।
আপনাদের প্রিয় জ্যাকি মামার Birthday কেক। জ্যাকি, এই তোমরা দেখি বেশি দুষ্টামি করতেছো।
আর আমার থাকবে
আমরা সব কিছু রেডি করতেছি সকলেই।
এখনই দিচ্ছি, দিয়ে না। আহা তোমরা
এই যে আর টাকা খালি ভিতর ধরে আছে,
হয়ে গেল।
তোমার কিন্তু কোনো গ্যারান্টি নাই, কখন তুমি কেককে কেক খুব করে দিবা।
কে কেকটা খালি এইভাবে একটা চাইনিজ কুক মার। এই জায়গাটা মুশকিল হলো, এই অপশনটা করলো নাকি?
তুই যেটা কেউ
আমি কিন্তু ভদ্র ছেলে, তুমি জানো। সকালে ঢাকায় এসেছি আমি জানি, তাহলে এখান থেকে নজর দিন। আমি আমার জন্মদিন উদযাপনের জন্য কালে রাইখে
গাইস মানে আমাদের প্রিপারেশন শেষ মোটামুটি।
এই এই তো জ্যাকি ভাই, এই তো বেলুন।
আপনারা দেখলেন বাচ্চা কাচ্চারা ছেলেপেলেরা অনেক দুষ্টামি করতেছে, অনেক মজা করতেছে।
হ্যাঁ আরে দাও।
এখন আমরা জাকির ভাইকে যে এত বড় শখ পেল উনি, আমরা এখন ওনাকে সারপ্রাইজ দিব আরেকটা আরেক সারপ্রাইজ। একটু আগে ডিম দিয়ে সারপ্রাইজ হয়েছে, এবার হচ্ছে কেক দিয়ে সারপ্রাইজ হবে। তো আমরা হচ্ছে জাকির ভাইকে নিয়ে আসবো।
Birthday কি আমার নাকি আজকে?
হ্যাঁ শোনো ভাই, ভাই তুমি আসো তো, তুমি হচ্ছে জাকির, আচ্ছা ছেড়ে জাকির ভাইয়ের চোখ ধরে নিয়ে আসো।
এটা ছিঁড়ে গেছে।
দেখতে মানতে কেন বুঝে না।
জাকির মামা ডিম মাথা ভাঙছি, এবার ভাঙবো কাঁঠাল নাকি কলা?
ভাই ভাই আমার
এবার এবার
তরমুজ,
ভাই আর আর অত্যাচার করেন না ভাই।
এবার তরমুজ ভাঙবো, তরমুজ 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 হোক,
তরমুজের দাম বেশি।
এ ভাই
তরমুজ
পানি
আর
পচা তরমুজ ভাঙবো।
Tomato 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 নিয়ে আসতে হইবে আজকে।
Tomato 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 কি ভাঙবো এবার?
টমেটো
এই কি ভাঙবো এবার বলো?
ভাই মাফ
টমেটো
হ্যাঁ কি বলো?
চাই ভাই, যে গন্ধ পালে না ডিমের আমার এখনো
টমেটো
এই একসাথে, হ্যাঁ ঠিক আছে, এই সবাই যাও, সবাই যাও, এই দিদাও দিদাও, এই কথা বলো।
ভাই।
দাও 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 দাও।
Happy birthday.
ওই
আচ্ছা দাও এখন দাও, তুমি তুমি মারছো না, দাও এখানে কেক খাবে না, দাও কোথাও কোনটা
আমি ওটা আমার পাওয়ার কথা ছিল, এটা
সব ছয়টা এখানে আছে।
আমার পাওয়ার কথা ছিল, ঠিক জায়গায় ঠিক আছে।
আচ্ছা এই আসো এদিকে, সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো, এদিকে আসো।
আগে তো বুঝে আমরা আসলে সামনে এদিকে দে।
ভাই আমার জন্য কেক নিয়ে এসেছেন যে ডিম ভাঙলেন যে ভাই, আমি তো গন্ধ পালাই না গায়ে ভাই, আমি তো হাত দিয়ে
তুমি চাচ্ছ আমরা তরমুজটা নিয়ে আসি, তুমি চাচ্ছ আমরা তরমুজটা নিয়ে আসি।
আমরা আমরা আপনাকে কতগুলো সারপ্রাইজ দিলাম বলেন তো?
আসলে আমি তখন রাগ হয়ে গেছিলাম, একটু খারাপ লাগতেছিল, এর জন্য আমি আসলে দুঃখিত দুঃখিত
না কি করলে কেক আর দিব না, রাগ হয়েছিল আমাদের উপর।
হ্যাঁ
না ভাই, এর জন্য
কেক দিব না।
তাহলে কেক দিও না নাকি?
আমি গেলাম তাহলে।
এর জন্য আমি আসলে দুঃখিত।
তুমি একা নিয়ে যাবা কেন?
আমরা খাবো না।
সবাই মিলে খাও। গাইস আসলে অনেক কষ্টে আমরা চালাইতে পারছি। হ্যাঁ সকলের
আমাদের মামা
গাইস আপনি কি কেকটা দেখেছেন? আচ্ছা
দেখি দাদা,
হ্যাপি Birthday Jakimama, happy birthday to
happy birthday, happy birthday Jackie.
Jackie
আমি খাওয়াচ্ছি
happy birthday Jakimama.
এটা কি হলো?
ভাই, খান। গাইস এতক্ষণ ধরে মাখাইছি হচ্ছে ডিম আর আটা, এবার মাখাবো কেক।
এখন কেক একটু মাখে।
হ্যাঁ
ধন্যবাদ এত সুন্দর একটা আমাকে উপহার দেওয়ার জন্য, আমি খুবই খুশি হয়েছি এবং অন্তরে অন্তর থেকে।
খুশিতে ধন্যবাদ দিতে আমি বলি ধন্যবাদ দিতে হবে না, আপনি এখানে রেস্টুরেন্টে
আরে একটু ট্রিট দিলে
দিলেই হবে, ঠিকটা দিলেই হবে।
মামা
আচ্ছা তাহলে
এরকম ভাবে Birthday আমার কখনো পালন হয় নাই, করিও নাই। খুবই খুশি হয়েছি, আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল।
কি গিফট কি পাবো আমরা আজকে? গিফট পাচ্ছি তাহলে? গিফট পাচ্ছি।
অবশ্যই
আচ্ছা একটু গভীরভাবে অনুভূতিটা প্রকাশ করতে দাও না রে বাবা। গাইস একটু শুনেন তো ওনার কি বলে।
বের হবে না।
খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটিং।
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড।
এই জন্য বম ফুটলো খুব এক্সাইটেড।
আচ্ছা
আসলে আমার Birthday কখনো এইভাবে পালন হয়ই নাই, আর আমি ভাবতেও পারি নাই। পরিবার আমার এত সুন্দর একটা উপহার দিয়েছে, আমি ভাবতে পারতেছি না। আসলে খুবই কষ্ট লাগতেছে। Thanks Abhijit ভাই,
আচ্ছা কান্নাকাটি করিয়েন না।
ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই আমরা এখন এটা ট্রিট দিলেই হবে, তাহলে আমরাও কান্না করে দেবো।
কান্নাকাটি করতে হবে না, আমাদেরকে একটু ট্রিট দিলে হবে।
Jakimama আসলে আনন্দে মানে কান্না করে ফেলছে অলরেডি জন্মদিনে।
আমরা আনন্দ পাবো যদি কি বাবু আমাদেরকে।
হ্যাঁ, এবং আমরা সকলেই অনেক আনন্দিত। কেক একটু সবাইকে কেক খাওয়ান, হ্যাঁ সবাইকে কেক খাওয়ান।
খিদা লাগছে তাড়াতাড়ি দেন।
দেন দেন,
আ আগে আগে আমি দেন।
আগে আমি যাবো। তোমার খিদা লাগছে।
আমি সবাইকে খাওয়াই, সবাই খাওয়া দাও, তোমরা খাওয়া দাও, আস্তে আস্তে
আচ্ছা আমি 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 আচ্ছা আমাকে দাও, আমি
সবাই একটু সবাই সুন্দর করে দাও সবাই।
আমি দেই আগে।
ঠিক আছে, পাবো না, পাবো না। ঠিক আছে, পাবো।
আগে আগে মুখটা শেষ করে তুমি।
আয় রে,
অফ।
সবাই সবাই মাথা বাড়ি সুন্দর টিকিট করছো।
হ্যাঁ খাওয়া দিন। এই আমার জন্য একটু
তোমার জন্য বলা।
আমি বাড়িতে আসলাম। আমার খাওয়া দিন তো।
এটা এটা এটা
আমি
গাছ
গাইসকে দিলেন ভাই, আমরা ছিলাম না।
তো হাফিজুর ভাই কি খাওয়ানো হয় নাই? ইনশাআল্লাহ ভাই খুবই ভালো লাগতেছে।
কইও না, দেখো দেখো যাও কইও না, লাগলে কিন্তু আমি যাও কি সবার গা নষ্ট করে দেবো।
আমার তো অবস্থা মানে ভালো না, এবার এবার মনে হয় আবার আরো
আমি কিন্তু সবার গা নষ্ট করে দেবো।
আচ্ছা এখন আমরা হচ্ছে যে Rakib মামাকে আমরা এখন গিফট করব।
না না তুমি আমি ডিম আমি করি নাই।
কিছু নেই, আমরা
হ্যাঁ কেক খাওয়া শেষ, আমি গিফট করবো।
ও মাই গড, গিফট আছে,
হ্যাঁ
আচ্ছা কেকটা এখন সরাই দেই সাইডে।
টিস্যু গুলো নিয়ে আসো তো।
কেক কেকটা সরালো। আসলে আমরা এখন জ্যাকি মামাকে কেক খাওয়াইলাম, আমরা এখন জ্যাকি মামাকে গিফট করবো।
আরে আমি আছি তো, আমি দেখতে কেমন আছে গাইস?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
জ্যাকি মামা জন্মদিন উপলক্ষে সানগ্লাস দিলাম আমি একটা।
Alim সানগ্লাস গিফট করছো, সানগ্লাস গিফট করলা? জি জি। বাহ সেই লাগছে, দাও সেই লাগছে না গাইস? আপনারা একটু কমেন্ট করেন। তাহলে এটা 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 গিফট হবে,
এই মাথার বর্ষটা তো ভালো হবে না।
এটা হচ্ছে Faiyas দিছে। হ্যাঁ গিফটটা আমি একটু খুলে ফেলেন তো, গিফটটা খুলে ফেলেন, গিফটটা খুলে ফেলেন।
মাই গড,
গিফটটা খুলেন, আমি শুধু এটা আপনার জন্য নিয়ে আসছি।
আচ্ছা গাইস আমরা অনেকগুলো গিফট নিয়ে আসছি সবাই, অথচ এটা আমার জন্মদিনে অবশ্যই আপনারা দেখছেন।
জন্মদিন ছিল তোমার, তুমি জন্মদিন দিনে কথা না, তোর সামনে বলা দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা দিচ্ছে না ভাই।
এক লাখ এক লাখ কত টাকা দিচ্ছে তারা আমাকে? প্রায় চুয়ান্ন ছাপ্পান্ন হাজার টাকা তারা আমাকে গিফট দিল।
দুই লাখ ছাপান্ন হাজার। দুই লাখ ছাপ্পান্ন হাজার।
এক পালসার গিফট করাইছে, পালসার গিফট করাইছে, পালসার গিফট করাইছে।
ও দুই লাখ ছাপ্পান্ন হাজার না? আর আজকে আমরা জ্যাকি মামাকে কয় লাখ দিচ্ছি?
দেড় লাখ, এক লাখ, এক কোটি, এই এক কোটি টাকা দিচ্ছে, এই এক কোটি।
আচ্ছা
আইফোন, আইফোন, এই আইফোন, আমাদের Nur ভাই আইফোন নিয়ে এসেছে।
ভাই এটা কি দিয়েছেন ভাই?
খুলে না, খুলে কিটা?
ও মাই গড, এটা কি দিলেন?
গাইস
লন্ডন থেকে
লন্ডন ভাই, লন্ডন।
আমি দিচ্ছি লন্ডনের গিফট।
গাইস আমরা স্যান্ডো গেঞ্জি দিছি, আমরা লুঙ্গি দিছি, ভিতরটা না দিলে কেমন হয় বলেন? আচ্ছা আমরা খুশি তো? আচ্ছা এবার রাখেন, হ্যাঁ এবার দাও। এই যে এবার এবার হচ্ছে যে Arafat দিবে, হ্যাঁ Arafat দিবে, এখনই খুঁজে দাও, এখনই খুঁজতে হবে, এখনই খুঁজতে হবে।
ভাই এটা খুলে যাবে ভাই,
ভাই আমি তো খুলতে চাচ্ছি না, এর আগে এমন একটা গিফট ছিল দেখানো যাচ্ছিল না, আমি তো আসলে খুলতে চাচ্ছি না, কি যে হবে।
এটা খুবই ভালো হবে আসলে। Faiyas খালি দেখে আছে, খুলেন না, খুলেন খুলেন, কি আছে খুলেন।
ও
এই দেখছেন, হ্যাঁ এটা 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 দেখছেন, দেখছেন কত সুন্দর।
যাই, একটা মুখ মুছের ব্যবস্থা করে দিয়েছে আমার। ও মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর। Thank you, thank you.
আচ্ছা এবারে হচ্ছে যে কে দিবে? আচ্ছা আমি দিব।
এবার দিব ইয়া Nur
কে দিবে? দাও। আচ্ছা কি যে তোমরা আইফোন নাকি?
আইফোন নাকি?
দেড় কোটি টাকা আইফোন, সোনা আইফোন, সোনারটা তৈরি হলো।
আপনার একটু
Oh my god,
iPhone হচ্ছে।
কি আছে দিছে? না ও এটা phone, oh God,
oh my god, iPhone. Thank you, thank you, thank you,
okay. আচ্ছা এবার ফোন রাখেন, এবার ফোন রাখেন। এবারে হচ্ছে এটা এবার এবার আবু এটা
আমি দিব না, দিচ্ছি আমি ঠিক আছে,
কিভাবে এটা
হ্যাঁ স্টার্ট।
তাহলে তো চলতেছে।
হাত দিয়ে দাও না।
চলে গেছে।
thank you.
ঠিক আছে, খুব কষ্ট করে বাসা বাসা লন্ডন থেকে অর্ডার দিয়ে আসা হয়েছে। লন্ডন আমি দিছি তো,
লন্ডনের দিছিল দিল।
আমি আমি দিছি লন্ডনের ব্র্যান্ডের জিনিস।
এই ছেলে
Oh my god, একদম বলি
বললাম না
চার্জার, ফাস্ট চার্জার।
Oh my god,
ঠিক আছে, এবার এবারে শেষ সময় দাঁড়া, এই যে এটা আমার পক্ষ থেকে সামান্য উপহার,
সামান্য জিনিস কোথায়
এটা আপনি বাসায় খুলে এখন বুঝতে পারেন, খুলে সামান্য তো।
সামান্য তো এই জন্য।
না thank you, thank you.
বলে কি বলবো,
Oh my god, royal, royal.
তো ভয় লাগেছে।
Thank you, thank you.
Oh my god,
Hmm,
কেন কি শুনে লাগছে
অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা অনেক সুন্দর।
মামা তোমাকে তো এখন চমলক লাগছে, চমলক
Thank
Jackie Jackie বলো,
চমলক।
you, thank you.
Jackie Jackie বলো।
জ্যাকি জ্যাকি চমলক।
আসলে আমি খুবই আনন্দিত, আপনারা আমাকে এইভাবে Birthday সেলিব্রেশন করবেন যে আমি ভাবতেও পারি নাই, না কখনো ভাবতে পারিনি,
ভাবতে পারেননি? তাহলে সবকিছু ঘুরে দেন, ঘুরে দেন, সবকিছু ঘুরে দেন, তাহলে ভাবতে পারেননি, ঘুরে দেন।
ভাবতে পারি নাই যে আসলে এইভাবে আমার Birthday পালিত হবে, কারণ আমি কখনো এইভাবে Birthday আমার হয়নি, আমি কখনো কেকই কাটিনি আমার Birthday. তোমরা সবাই ভালো থাকো, তোমার জন্য দোয়া রইল।
ভালো থাকতে গেলে তো আপনাকে খেলেই দিতে হবে,
না আমরা
সবাই তো
ভাই কি আছে, আমরা এত লক্ষ লক্ষ টাকা দামে আইফোন গিফট করতেছি, আপনি একটা ট্রিট দিতে পারবেন না?
ভাই আইফোন তো লন্ডন থেকে আনতে আমার কত টাকা খরচ আপনি জানেন? কত টাকা খরচ হয়েছে?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখার। থাকলে আমি পরে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি
দেখি না আমার শেষ পর্যন্ত
সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
দিব না আমি সাবস্ক্রাইব করে
এবং তোমাদের যারা যারা এখনো বাকি আছো
বিয়ে করা বা বিয়ে না করা, হ্যাঁ।
বিয়ে করবা, আচ্ছা ঠিক আছে গাইস, আবু বক্করের জন্য
মামা মেয়েটা দেখ, মেয়েটা দেখ।
কই গেল?
আবু বকরের জন্য যদি আজ শেষ করতে দাও হইছে।
ওই ছাদে, ওই ছাদে, ছাদে, ছাদে।
ওই বিল্ডিং এ ছি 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 ওই ছাদে কি সব দেখো। আচ্ছা গাইস, আচ্ছা গাইস,
লঞ্চে দেখো
সিঙ্গেল গাইস, আমরা সবাই সিঙ্গেল আছি।
আপনাদের সকলকে ধন্যবাদ সর্বশেষ পর্যন্ত দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।
একটা ভালো করে পাইলে আমাকে দিবি।
এই আশা
গাইস, আমার মামার জন্য একটা মেয়ে খুঁজছেন আপনারা।
গাইস, আমাদের জন্য পার্টনার খুঁজেন, আমরা এখন
তোর বউ জানে এটা, তুই যে বিয়ে করবি তোর বউ জানতে গিয়ে
আমাকে কথাই বলতে দিচ্ছে না, আমাকে কথাই বলতে দিচ্ছে না এরা রে।
আমার অনেক দিনের আশা একটা গার্লফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ডই হচ্ছে না।
তুমি জানো কোথা আমার গার্লফ্রেন্ড নাম, তুমি কথা জানো কেন কথা বলবা?
আপনি একটু শুনুন না, আমি একটা কথা বলি
কোথা আমার গার্লফ্রেন্ডের নাম কথা বলবা না তুমি।
গাইস, আমার কোনো গার্লফ্রেন্ড লাগবে না, আমার একটা বৌদি লাগবে।
তোমাকে, তুমি না একজনের প্রপোজ করেছিল, তোমাকে না জুতা দিয়ে মারছিল।
বৌদি আবার।
আমার গার্লফ্রেন্ড লাগবে না ভাই, আমার বৌদি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্যাকি মামার জন্য সকলে দোয়া করবেন, ওনার জন্মদিন অনেক আনন্দিত হইল। আমরা ওনাকে অনেক কষ্ট দিছি, হ্যাঁ গোসল করাইছি এবং ওনাকে ইউনিফর্ম পরা দিছি।
না ভাই, আবার শোনাই।
ধন্যবাদ। যাদেরকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে সাথে থাকবেন,
পড়ে যাবো।
আর জ্যাকি মামার জন্মদিন উপলক্ষে আমাদের ভিডিওতে লাইক করে দিবেন,
অন্তত
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন,
এক হাজার লাইক যেন হয়।
শেয়ার করবেন। উনি পার্টি দিবে, দিতে যাচ্ছে না উনি। এই দিবেন ভাই, পার্টি দেন তো, দেন তো, একটা পার্টি দেন, দেন তো, দেন দেন তো, দেন।
বলে দেন।
সকলকে thanks.
আসসালামু আলাইকুম।